রিয়েল লাইফ বীরাঙ্গনা যারা রয়েছেন আমাদের পুলিশ ফোর্সে, তাদের সেই সমস্ত মহিলা পুলিশদের সামনে আমাদের বীরাঙ্গনার ট্রেলার লঞ্চ হয়েছে। তাদেরকে আমরা সম্মানিত করতে পেরে আমরা কৃতজ্ঞ। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। I am very emotional.
বীরাঙ্গনাদের গল্প আমরা অনেক সময় শুনে থাকি। এরকমই এক বীরাঙ্গনার গল্প নিয়ে হইচইয়ের আগামী সিরিজ বীরাঙ্গনা। থাকছেন লাফটার সেন এবং থাকছেন সন্দীপ্তা সেন মুখ্য ভূমিকায়। সম্প্রতি হয়ে গেল তারই ট্রেলার লঞ্চ।
হইচইয়ের সাথে এটা সম্ভবত আমার প্রথম কাজ। ওদের সাথে একটা ছোট্ট প্রজেক্ট আমি করেছিলাম ডিরেকশনে, কিন্তু অভিনয় হিসেবে আমার প্রথম কাজ। আমার চরিত্র হচ্ছে সন্দীপ্তা সেন, মানে চিত্রা বসু, এসআই চিত্রা বসুর হাজব্যান্ড। বাড়িতে থাকে, চুপচাপ কাজ টাজ করে, বউকে সাপোর্ট করে, কিন্তু বউয়ের যে গুন্ডা মারার একটা প্রবণতা তৈরি হয়েছে সেইটা নিয়ে মাঝে মাঝে হয়তো একটু রেগে যায়, মাঝে মাঝে হয়তো একটু চিন্তিত হয়। করে এই যে কেসটা ইনভেস্টিগেশন হচ্ছে তার মধ্যে কোনো না কোনোভাবে চিত্রা বাসুর হাজব্যান্ডও ইনভলভ হয়ে যায়। বাকিটা পঁচিশে জুলাই হইচইতে দেখা যাবে।
আমার তো খুবই ভালো লাগছে, আমার প্রথম কাজ, আর প্রথম কাজে একটা এত বড় একটা এত বড় প্ল্যাটফর্ম, একটা এত বড় ডিরেক্টর। তো আপনারা এবার বাকিটা তো আপনারাই বলবেন যে কতটা কি করতে পারলাম না পারলাম। আমার তো খুবই ভালো লাগছে, আমি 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 প্রচণ্ড খুশি।
সত্যি খুবই দুষ্টু আর খুবই মিষ্টি। দুষ্টু খুব বলবো না, খুব শান্ত, খুবই মিষ্টি একটি ছেলে এবং এত ট্যালেন্টেড। লাফটার সেন হিসেবে তো প্রচুর নাম করেছে এবং এই অল্প বয়সে এত ট্যালেন্ট ওর মধ্যে এবং এত ভালো কাজ করছে, খুবই ভালো বিষয়। এবং এই যে মানে ওর ওটিটিতে ডেবিউ হলো, প্রথম কাজ করলো, খুব ভালো কাজ করেছে।
আমি কোনোদিন ওই ফিলটাই করিনি যে একজন এত বড় মাপের একজন অভিনেত্রীর সাথে কাজ করেছে। আমার মনে হয়েছে আমি আমার দিদির সাথে পাঠ করছি।
ডাইনির ক্ষেত্রে যেরকম ছিল রিয়েল ইভেন্টস, রিয়েল ঘটনা, এটার ক্ষেত্রে গল্পটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, যেটা আপনারা দেখতে পাবেন পঁচিশ তারিখে। এবং চিরায়ু আর চিত্রা, মানে চিরায়ু মানে নিরঞ্জন যে চরিত্রটা করছে আর চিত্রা সন্দীপ্তার যে চরিত্রটা, এই দুটো চরিত্র খুব ইম্পর্টেন্ট এবং আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছিল। এবং গল্পটা লিখেছে মূলত আইডিয়াটা হচ্ছে কোয়েল, ও শ্রীজীব নামে লেখে, তো ও অসাধারণ লিখেছে। এবং তারপরে সায়ক আর নীলাঞ্জন ওটাতে অ্যাডিশনাল স্ক্রিন প্ল্যান, ডায়ালগ ওরা করেছে এবং ওদের লেখাটার জন্যই আমার আরও বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে এই প্রজেক্টটাকে করা যায়। তারপরে আমি আমার যেরকমভাবে সাধ্যমতো পেরেছি করেছি। আপনারা পঁচিশ তারিখে দেখে জানাবেন সবার কীরকম লাগলো।
অ্যাকচুয়ালি আমাকে এক বছর, ঠিক এক বছর আগে আমি এই কাজটার কথা ফার্স্ট আমার কাছে আসে এবং আমাকে যখন বলা হয়েছিল যে আমার বার্থডে ছিল মনে আছে ওই সময়টাতে, যে হ্যাঁ এরকম একটা চরিত্র করাবে, আমি তবে থেকে খুব এক্সাইটেড ছিলাম। তারপর তো আস্তে আস্তে গল্প ডেভেলপ হলো, স্ক্রিপ্ট ডেভেলপ হলো, তারপর পুরো বিষয়টা অনেকবার স্ক্রিপ্ট চেঞ্জ হয়, অনেক কারেকশনস থাকে, অনেকগুলো ড্রাফটস হয়, সব কিছু করে ডেফিনেটলি।
আমার ফলোয়ার্সদের একটাই জিনিস বলবো যে এটা আমার প্রথম একটা নতুন পদক্ষেপ কন্টেন্ট ক্রিয়েশনের বাইরে। তোমরা এর আগেও যেরমভাবে আমাকে ভালোবাসা দিয়েছো, আশা করবো এর এই কাজটাতে, এই প্রফেশনেও আমাকে সেভাবেই ভালোবাসা দেবে।
আমি যখন প্রথম সন্দীপ্তাকে দেখেছিলাম, যখন সেটে এসেছিলাম, আমি না বুঝতে, আমি ভেবে জানতাম যে কয়েকজন অ্যাকচুয়াল পুলিশ অফিসার ঘোরাঘুরি করছে, আমি না প্রথমে বুঝতে পারিনি, তারপর দেখলাম যে সন্দীপ্তাই, তারপরে বডি ল্যাঙ্গুয়েজ, অ্যাটিটিউড পুরোটাই পুরোপুরি করতে পেরেছে। আমার খুব ইমপ্রেস লেগেছে।
নির্ঝরের সঙ্গে অনেকবার বসেছি এবং আমাদের ডিসি অলোকদা রয়েছেন, আমাদের অভিনয় সময় ছিলেন, কারণ তিনিও অভিনয় করেছেন। আর তাই ডেফিনেটলি ভুল ত্রুটি যাই হতো উনি আমাদের গাইড করতেন, খুব হেল্প হয়েছে। নির্ঝরের সঙ্গে প্রচুর সেশনস ছিল, প্রচুর মিটিংস ছিল, কিভাবে কি করা যায় না করা যায়, অনেক ডিসকাশনস হয়েছে। তো ডেফিনেটলি খুব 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 ভালো।
বীরাঙ্গনাদের গল্পই বলবে আগামী ওয়েব সিরিজ বীরাঙ্গনা। সন্দীপ্তা সেনকে দেখা যাবে এক পুলিশ অফিসারের চরিত্রে এবং তিনি কিভাবে এই বিভিন্ন সময়ে শহরে একটা সময় গৃহবধূদের হত্যার ঘটনা একের পর এক ঘটতে থাকে। সিরিয়াল কিলারকে কি শেষ পর্যন্ত ধরতে পারবেন সন্দীপ্তা? তিনি কি হয়ে উঠবেন সত্যিই বীরাঙ্গনা? দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।